নমস্কার দর্শক বন্ধুরা, the advance farming YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ এই ভিডিওতে এমন তিনটি ফসলের কথা আলোচনা করব, সেগুলি যদি আপনি এই বর্ষার মরশুমে চাষ করতে পারেন তাহলে আপনি সবচেয়ে বেশি টাকা ইনকাম করতে পারবেন বা প্রায় 10 থেকে 20 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যারা চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সবার প্রথম বা সবচেয়ে কম খরচে যে চাষটি করতে পারবেন সেটা হলো মূলোর চাষ। এই বর্ষার সময় আপনি যদি মূলোর চাষ করতে পারেন তাহলে মূলোর ফলন হয়তো একটু কম হবে, কিন্তু এই সময় মূলোটা যখন বাজারে আপনি বিক্রি করবেন তখন বাজারে মূলোর যোগান অনেক কম থাকে এবং চাহিদা অনেক বেশি থাকে, যার ফলে এটি আপনি অনেক উচ্চ দামে বিক্রি করতে পারবেন। তবে এই সময় মূলোর চাষ করতে গেলে একটু উঁচু জমি হলে খুব ভালো হয় বা আপনাকে ভালো জল নিকাশি ব্যবস্থাপূর্ণ জমি নির্বাচন করতে, যাতে বৃষ্টির জল দাঁড়িয়ে না থেকে সহজে বেরিয়ে যেতে পারে। এবং মূলো চাষে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো মাটি তৈরি। ঠিকঠাকভাবে মাটি তৈরি করতে হবে, অর্থাৎ মূলো চাষের জন্য আপনাকে অনেক গভীর এবং ঝুরঝুরে ও নরম মাটি তৈরি করতে হবে। তাহলে আপনার মূলোর সাইজ ও গঠন খুব ভালো হবে এবং অবশ্যই একটা ভালো মানের বীজ বর্ষাকালের জন্য নির্বাচন করতে। আর দ্বিতীয় হলো, এই সময় যদি একটু ঝুঁকি নিয়ে ধনেপাতা চাষ করতে পারেন বা আপনারা শেড নেট লাগিয়েও ধনেপাতার চাষ করতে পারেন, এতে ঝুঁকিটা অনেক কমে যাবে আর ধনেপাতার গুণগত মানটাও অনেক ভালো থাকবে। আর যখন আপনি বাজারে এই ধনেপাতা বিক্রি করবেন তখন বাজারে ভালো এবং চড়া বাজার দর আপনি পাবেন, কারণ এই সময় বাজারে চাহিদার তুলনায় ধনেপাতার যোগান অনেক কম থাকে, যার ফলে প্রায় 250 থেকে 300 টাকা কেজি পর্যন্ত দাম পৌঁছে যায়। তবে এক্ষেত্রেও আপনাকে একটু উঁচু জমি নির্বাচন করতে হবে বা ধনের বীজটা বোনার জন্য যে বেডটা করবেন সেটা একটু উঁচু করে নিতে হবে, যাতে বর্ষার জল না জমে। এবং এই সময় আপনাকে বর্ষার জন্য উপযুক্ত বীজগুলি নির্বাচন করতে হবে। আর তৃতীয় যে ফসলটি হলো সেটা হলো পালং শাকের চাষ। এই পালং শাকের চাহিদা সারা বছরই থাকে এবং এই পালং শাক শীতের আগে অর্থাৎ বর্ষার মৌসুমে আপনি যদি এই পালং শাকের চাষ করতে পারেন তাহলে যথেষ্ট পরিমাণে লাভ করতে পারবেন, কারণ এই সময় বাজারে চাহিদার তুলনায় এটারও যোগান অনেক কম থাকে। এছাড়াও আরও অনেক ফসল যেমন টমেটো, বেগুন, শসা, করলা ইত্যাদি বর্ষার মরশুমে চাষ করে আপনি লাভবান হতে পারবেন। তবে এই তিনটি ফসল খুব কম খরচের মধ্যে চাষ করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা যারা অন্য কিছু সবজি চাষ করেছেন পারলে পাশাপাশি এই তিনটি সবজি চাষ করার চেষ্টা করবেন, দেখবেন অনেক বেশি লাভবান হবেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই। এরপর আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন।